তাঁর হাতে হঠাৎই টেলস অফ শেক্সপিয়ার। না, ব্যাপারটা মোটেই হঠাৎ করে নয়, বরং এটাই আমাদের রায়পূর্ণার প্রতিদিনের রোজ নামচা। নায়িকা ভাগ করে নিলেন তার অন্দরমহলের প্রিয় কোণগুলো, আর সেখানে তিনি একেবারেই মিঠিঝোরার রাইপূর্ণা নন, একেবারেই ঘরোয়া আরাত্রিকা, যিনি ভালোবাসেন টেডি বিয়ার, গাছের ভীষণ শখ তাঁর। ফ্ল্যাটের আনাচে কানাচে তাই বিভিন্ন রকমের সবুজের সমাহার আছে, বিষ্ণুপুরের পোড়া মাটির ঘোড়া, আর সব কিছুর সাথে আছেন একদম একলা শেক্সপিয়ার। এ কথা বলাই যায়, আরাত্রিকা নিজে যেমন হালকা সাজ পোশাক করেন, পছন্দ করেন একদম সাধারণ জীবনযাপন করতে, তার অন্দরসজ্জাও কিন্তু ঠিক তেমনটাই, একদম সাদামাটা। অথচ তার মধ্যেই ফুটে উঠছে তার মিষ্টি রুচি ও পছন্দের প্রকাশ। পর্দার রায়পূর্ণাকে যেমন সাধারণ দেখা যায়, বাস্তবের আরাত্রিকাও তার থেকে আলাদা নন। আলাদা শুধু তার হাসি খুশিতে মেতে থাকা স্বভাবটা। পর্দার রায়ের মতো আরাত্রিকা অত চুপচাপ গম্ভীর নন, ভীষণই ভালোবাসেন হাসি ঠাট্টা নাচ গানে মেতে থাকতে। কিন্তু এইখানের ছবিটা একদম অন্যরকম। এখানে তার অন্দরমহলে তিনি শান্ত এবং শেক্সপিয়ার হাতে নিয়ে একান্ত নির্জনে। এমনই সেলিব্রিটির অন্দরমহলের হাঁড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. এরকম আর কার অন্দরমহলের ছবি আপনারা দেখতে চান, মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।